এবারে এই যে তরকারিটা আছে, এই তরকারিটা আছে কি কি আছে, ঝিঙে আছে, পেঁপে আছে, এগুলো দিয়ে একটা পোস্ত বানানো হবে। ভাত বানিয়েছিলাম, ওবেলাকার একটু সোয়াবিনের তরকারি ছিল, আবার আজকে আবার একটু পোস্ত বানাচ্ছিলাম। তোমাদের দাদা কি করেছে দেখো, বিরিয়ানি নিয়ে চলে এসেছে। এবার এখন বলছে বিরিয়ানি খাবো, এবার ভাতটা নষ্ট হবে। দেখি কি বিরিয়ানি আছে, না বলে নিয়ে চলে এসে ফালতু ফালতু আমি ভাতটা বানালাম। চিকেন বিরিয়ানি দেখি, এর সঙ্গে এটা একটা সালাড দিয়েছে, এটা কি বিরিয়ানি দেখি।
এটাও চিকেন বিরিয়ানি। তাহলে বলো দেখিনি আমার ভাতটা নষ্ট হলো। এইগুলো দিয়ে এখন বলছে এগুলো যেহেতু কেনা খাবার সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নাও, ভাতটা তরকারিটা কালকে খাবে। তাই আজকে এই চিকেন বিরিয়ানিটাই খাওয়া হোক। চিকেনটা অনেক, পিসটা অনেক বড় আছে। এটা দিয়ে আজকে রাতের ডিনারটা করা হবে।